আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মেশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো পাকিস্তানি ব্র্যান্ডের কিছু থ্রি পিস কালেকশন, যেটা হবে বিন হামিদের আজুরি ব্র্যান্ডের একটা থ্রি পিস, যেটা আপনাদের জন্য একটা ফুল সেট নিয়ে আসছে আমরা এখানে। টোটালি কিন্তু এইগুলো 10টা করে কালার হয়, আমি এখানে দেখা দিব আপনাদেরকে। 10টা হয়, একটা ক্যাটালগে 10টা হয়। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারবেন, আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এগুলার। একটা সেটে 10টা হবে। হ্যাঁ, তো ফার্স্টে আমি একটা সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো, এটা পিঙ্ক কালার দিয়ে শুরু করবো এগুলা। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো হবে। তো ফার্স্টে কিন্তু একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু আজুরি ব্র্যান্ডের থাকবে, এটা সম্পূর্ণ বিন হামিদের। আর বিশেষ করে এই ড্রেসে দেখেন কাজের ফিনিশিংটা থাকবে খুবই নিখুঁত থাকবে। আর এগুলো মিক্স বিশেষ করে ফেব্রিক্সটা থাকবে অনেক সফট, হ্যাঁ, অল ওভার কিন্তু একটা গর্জিয়াস থাকবে এটা। আর এগুলো কিন্তু নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর হবে, এটা টার্সেল দেওয়া আছে, সামনে হবে এটা। আর এটা ব্যাক পার্ট অংশটা থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে এটা। আর এগুলো বিশেষ করে এগুলো কিন্তু একবার পিওর শিফন হবে, অরিজিনাল পাকিস্তানি। অনেকে হয়তো পাকিস্তানি ড্রেস চেয়েছেন আমাদের থেকে, আমরা হয়তো আপনাদের দিতে পারি নাই, তো তাদের জন্য বলি যে আপনারা এই এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাকিস্তানি ড্রেসগুলো পাবেন। এটা হবে স্যালোয়ারটা প্লাস কিন্তু হাতাটা থাকবে এটা। আর এটা ওড়নাটা দেখিয়ে দিব, এই যেটা হবে ওড়নাটা। আর এগুলো কিন্তু একটা সেটের টোটালি কিন্তু 10টা ডিজাইন থাকবে। এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ পিঙ্ক কালার উপর হবে, এটা অনেক বড় একটা ওড়না। আর প্রাইসটা বলে দিব, আমি আরেকটা ড্রেস দেখি প্রাইসটা বলবো। তো এটা আরেকটা কালার। তো বিশেষ করে পাকিস্তানে এগুলো একটা সিস্টেম হচ্ছে যে আপনার 10টা 10 কালার হয়, একটা বইয়ে 10টা থাকে, 10টা 10 কালার হবে। আর যারা কিন্তু হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন বা আপনারা অনলাইন নিতে চাইলে নিতে পারবেন। আর আমাদের রিটেল প্রাইসটা হচ্ছে অনলি 3500 টাকা করে এটা পাবেন। তো 3500 করে পারলে মানে আপনারা মিনিমাম যারা 1-2 পিস নেবেন তাদের জন্য কিন্তু 3500 টাকা নিতে পারবেন। আর যারা ফুল সেট নেবেন, বিশেষ করে যারা ফুল সেট নেবেন তাদের জন্য হোলসেল প্রাইসটা থাকছে। তো সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন বা আপনার মেসেজে নক করতে পারেন। তো সেক্ষেত্রে যারা হোলসেলে বিশেষ করে তারা ফুল সেট 10 টাকা সেট হয়, 10টা নিতে হবে। দেখেন এটা হবে ওড়নাটা। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস কালেকশন। দেখেন এটা ওড়না কিন্তু কাটারিং করা থাকবে, অনেক সুন্দর কালার, 10টা কালার, 10টা কালার কিন্তু খুবই চমৎকার। তো এটা থাকবে আর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু আজুরি ব্র্যান্ডে যেটা হয় বিন হামিদের হয়। যারা নর্মালি বিন হামিদের ড্রেসগুলো পরেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু খুচরো দোকানে মিনিমাম 38 থেকে 4000 টাকা সেল হয়। তো আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র 3500 টাকা করে, খুবই কম প্রাইসে। আর বর্তমানে পাকিস্তানের প্রোডাক্টগুলোর দাম কিন্তু বর্তমানে অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু কমে দিচ্ছি মাত্র 3500 টাকা করে। তো আপনাদের যা যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমার থেকে এত সুন্দর সুন্দর অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো। যারা সেট বাই সেট নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আরও আছে, আরও মানে ব্র্যান্ডের চাইলে আমরা তা আপনাদেরকে দিতে পারবো। তো এটা কিন্তু বটল গ্রিন মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা দেখেন, এটা কাজ কম্বিনেশন থাকবে। আর বিশেষ করে আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু অরিজিনাল পাকিস্তানিগুলো অনেকে রিকোয়েস্ট করছেন যে আপনাদের জন্য অরিজিনাল কিছু পাকিস্তানি ড্রেস আনার জন্য, তো তাদের জন্য কিন্তু বিশেষ করে আজকের এই ভিডিওটা। যাদের কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো লাগবে তারাও দ্রুত আমাদের থেকে নিতে পারেন মাত্র 3500 টাকা করে। আর যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য প্রাইসটা তো কম থাকবে, সেক্ষেত্রে আমাদের আমাদের মেসেজে নক দিতে পারেন বা আপনার ডাইরেক্ট সরাসরি ফোনও করতে পারবেন বা আপনার চাইলে আমাদের শপেও আসতে পারবেন। আপনাদের ইচ্ছা মতন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন অনলি 3500 টাকা করে যারা সিঙ্গেল নেবে তাদের জন্য। আর এগুলো কিন্তু 3800 নিচে ফিক্স, 3800 নিচে সেল হয় না, তো আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3500 টাকা করে। তো এটা কালারটা পিঙ্ক কালার, হয়তো বা আপনার ক্যাটালগে একটা আসতেছে না, তো আমি আপনাদেরকে সবসময় অলওয়েজ যেটা অরিজিনাল ক্যাটালগে বা অরিজিনাল ড্রেসটা ওটা দেখিয়ে দিব। তো পিঙ্ক কালার আমি থাকছি, এই কালারটা দেখেন খুবই সুন্দর এই কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু লং পাবেন 48 পাবেন, আর আপনার বডি তো আছে হিউজ পরিমাণ, আর হাতাগুলা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অল ওভার, এটা কালারটা কিন্তু পিঙ্ক কালার ভিতরে অংশ দিয়ে কালারগুলো একটা আসতেছে না। আর যাদের কিন্তু পিডিএফ লাগবে আমাদের সাথে আমাদের নাম হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার পিডিএফগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা একটু ইউনিক আছে, মাথার অংশটা কিন্তু অর্গানজা পাবেন আর অলটা শিফন পাবেন। বিশেষ করে একটু ইউনিক যারা একটু কিছু কালার লাগবে তাদের জন্য কিন্তু এই কালারটা। তো একটু পার্পল কালার মধ্যে আরও একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এই কালারটা দেখেন, এটা কিন্তু একটু পেঁয়াজ বা একটু পার্পল কালার কম্বিনেশন থাকছে, এটা অল ওভার কিন্তু গর্জিয়াস থাকছে। দেখেন নিচের পার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি তো থাকছেই। জাস্ট অর্ডার করে ফেলবেন, অনলি 3500 করে পাবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই ড্রেসগুলো। তো ঘরে বসে কিন্তু পাবেন এই তো সুন্দর সুন্দর অরিজিনাল পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো, যেটা আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। দেখেন এটা হবে ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, প্লাস ওড়নার কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। তো ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার, তো অবশ্যই ব্ল্যাক তো সবারই একটা পছন্দের কালার থাকে, তো এই ব্ল্যাকটাও নিতে পারেন। এই ব্ল্যাকটা অসাধারণ একটা লাইন, অল ওভার কিন্তু গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের চয়েস হবে, আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো জাস্ট দেখা মাত্র অর্ডার করে ফেলুন। দেখেন এটা কিন্তু নিচে বোরিং আছে, প্লাস কিন্তু একটু আলাদা টিস্যু দেওয়া আছে, মানে ইউনিক টাইপসের, প্লাস হাতাটাও কিন্তু কাজ করা পাবেন, স্যালোয়ার তো থাকবে। আর বিশেষ করে পাকিস্তানের ড্রেসের কিন্তু ইনিয়ার হয় না, হ্যাঁ অনেকেই জানেন, তো সেক্ষেত্রে জাস্ট থ্রি পিস হয়ে থাকে। দেখেন এটা ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস থাকছে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক তো থাকছে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা এটা। ও তো পার্পল কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। পাকিস্তানিগুলো দেখেন 10টা কালার 10টা কালার কিন্তু মনের মতন হবে আপনাদের, কারণ পাকিস্তানিগুলো ওভাবে বানানো হয় যে কালারগুলা থাকবে সুন্দরী। হ্যাঁ তো 10টা কালার তো 10 রকমের থাকছে, তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা নিয়ে ফেলবেন আমাদের থেকে অনলি 3500 করে। আর সেট বাই সেট নিলে তো সেক্ষেত্রে প্রাইসটা কম থাকবে একটু, সেক্ষেত্রে আমাদের মেসেজে নক দিবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, পার্পল কালার কম্বিনেশন থাকবে, বিশাল বড় একটা ওড়না। তো ব্লু কালার মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। দেখেন ব্লু, যাদের ব্লু কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা। আর কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ, পাকিস্তানিগুলো তো মানে বলার অপেক্ষা রাখে না, যারা পাকিস্তানের রেগুলারলি পরেন তারা হয়তো বা এই সম্বন্ধে, এই প্রোডাক্টের সম্বন্ধে অবশ্যই অবগত আছেন। আর সেলার তো থাকবে, এটা প্রত্যেকটা সেলার কিন্তু 2.5 মিটার দেওয়া থাকে। হ্যাঁ পাকিস্তান সেলারগুলো কাপড়গুলো অনেক বেশি থাকে নর্মালি। আর এটা হাতা তো থাকছে। আর বিশেষ করে ড্রেসের ওড়নাটা আরও বেশি সুন্দর, দেখেন কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, মানে এত সুন্দর এই ওড়নাটা দেখলে আপনাদের তো যাই কোনো আপুদের চয়েস হয়ে যাবে।
তো এটা কিন্তু লাস্ট কালার দিয়ে শেষ করে দিব, একটু মেরুন টাইপসের কালারটা। টোটালি কিন্তু 10টা কালার কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, আমার মনে হয় না যে এই কোনোটা থেকে কোনোটা মানে ফেলে দেওয়ার মতো না কালার। আর প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর জাস্ট এগুলো কিন্তু অরিজিনাল, মানে একবারে ওরজিনাল পাকিস্তানি। যাদের এই ওরজিনাল পাকিস্তানি কিছু ড্রেস লাগবে তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন, বা যারা অনলাইন দিচ্ছেন সেক্ষেত্রে অনলাইন নিতে পারেন। আর পাকিস্তানি বলে যারা হয়তো একবার পরছেন তারা তো সবসময় অলওয়েজ পরবেন, কারণ পাকিস্তানিগুলো সবাই পছন্দের একটা মানে ফার্স্ট তালিকা থাকে এটা। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্লাস কিন্তু দুই পারে তো কাজ থাকবে অসাধারণভাবে। তো টোটালি কিন্তু আমরা আপনাদের জন্য 10টা কালার একটা সেট দেখাই দিছি। তো যাদের লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন অনলি 3500 টাকা করে, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা তো শপে আসবেন, বা যারা শপে আসতে পারেন না অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি ভিডিও শেষ করবো। শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash Dharma Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ, এই নম্বর কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।